কোদাল বেলচা চালাচ্ছেন ট্রাফিক পুলিশের আধিকারিকরা, আর ঝাঁটা দিয়ে ঝাড় দিচ্ছেন সিভিকরা। এই দৃশ্য দেখে রবিবারের ছুটির দিন সকালবেলা অনেকেই গাড়ি নিয়ে দাঁড়িয়ে পড়লেন। এ কি ঘটনা! এখানে তো প্রতিদিন ট্রাফিক পুলিশরা হেলমেট চেকিং করেন, ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণ করেন, আজ তারা কি করছেন? হ্যাঁ, ছুটির দিনে এমনটাই হতবাক করা দৃশ্য দেখল সাধারণ মানুষ। দুর্গাপুরের সাধুচাঁদ মুর্মু সরণি অর্থাৎ বিধাননগর থেকে ভগৎ সিং হয়ে বেনাচিতি যাওয়ার প্রধান রাস্তা, পাশেই রয়েছে বেসরকারি ইংরেজি মাধ্যম নামী স্কুল। আর এই স্কুলের পাশের গুরুত্বপূর্ণ রাস্তায় দীর্ঘদিন ধরেই জমেছে মাটি, বালি, মোরামের স্তর। প্রায় প্রতিনিয়তই ঘটছে পথ দুর্ঘটনা। বাইক নিয়ে যাওয়ার সময় সেই রাস্তায় জড়ো হওয়া বালি, মোরাম, মাটিতে বাইকের চাকা স্কিড করে পড়তে হচ্ছে অনেককে। আগাছায় ভরেছে রাস্তার দুই পাশ। একাধিকবার নগর নিগমকে জানানোর পরেও কোনো সুরাহা হয়নি। শেষ পর্যন্ত পথ দুর্ঘটনা রুখতে পথে নামলো আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের দুর্গাপুর ট্রাফিক গার্ডের পুলিশ। রবিবার সেই গুরুত্বপূর্ণ রাস্তায় বেলচা, কোদাল আর ঝাড়ু নিয়ে হাজির হয় ট্রাফিকের আধিকারিকদের সাথে সিভিক ভলেন্টিয়াররা। কোদাল দিয়ে মোড়াম, মাটি, বালি সরাতে শুরু করেন traffic inspector Sanjeev Tiwari, Durgapur traffic গার্ডের ভারপ্রাপ্ত আধিকারিক সন্দীপ সোম, ট্রাফিক আধিকারিকরা। বেলচা এবং ঝাড়ু হাতে সেই রাস্তা পরিষ্কার করতে দেখা যায় ট্রাফিকের সিভিক ভলেন্টিয়ারদেরও। পথ চলতে সাধারণ মানুষেরা অনেকেই বলেন, রাস্তায় যা অবস্থা ছিল তাতে দুর্ঘটনা ঘটত, মাঝে মধ্যেই বাইকের চাকা পিছলে যাওয়ার ভয় থাকতো। আজ ট্রাফিক পুলিশকে যে ভূমিকায় দেখলাম তা ভাবনার বাইরে। ওনাদের অসংখ্য ধন্যবাদ এবং কুর্নিশ জানাই।
এনাদের উদ্যোগ আজকে দেখলাম, এনারা বেলচা, কুদাল সব কিছু নিয়ে রাস্তা পরিষ্কার করছেন। ম্যাক্সিমাম স্কুটি কিংবা মোটরসাইকেলওয়ালা স্কিড করে পড়ে যায়, যেহেতু রাস্তাতে বালি থাকে। ওনারা পরিষ্কার করলেন, এই উদ্যোগটা খুব ভালো লাগলো, সাধুবাদ জানাই।
ট্রাফিক ইন্সপেক্টর সঞ্জীব তিওয়ারি বলেন, আমরা বাড়ি বাড়ি দেখতাম এখানে দুর্ঘটনা ঘটছে। সামনে একটি বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুল রয়েছে, সেখানেও পড়ুয়াদের নিয়ে অভিভাবকরা আসেন, তাদেরও সমস্যার সম্মুখীন হতে হয়। আমরা সেই জন্য রবিবার ছুটির দিন সকাল থেকে নিজেরাই রাস্তা পরিষ্কার করতে নেমেছি। দুর্ঘটনা রুখতে আমরা আগামী দিনেও এইভাবেই সামাজিক কাজ করতে চাই। সকল মানুষকেও এগিয়ে আসতে হবে, তাহলেই সম্ভব হবে দুর্ঘটনা রোধ করা।
ট্রাফিক পুলিশ তো সবসময় বিভিন্ন রূপে দেখা যায়, কখনো ব্লাড ডোনেশন করি, কখনো বা মানুষের চেকিং করি, তাই বিভিন্ন রূপে দেখা যায়। একটু সমাজের দায়বদ্ধতা, প্রত্যেকটা ট্রাফিক পুলিশ আমরা সামাজিক। আর আমাদের এই হেমশিলাতে এই বালিগুলো থাকার জন্য বিভিন্ন রকম পরিশ্রম অসুবিধা হচ্ছিল, বারবার মোটরসাইকেল স্কিড করছিল বারবার। আর সমাজের জায়গাটা পরিষ্কার করার জন্য এই বালিগুলোকে আমরা নিজেরাই চিন্তা করলাম যে শ্রমদান দিয়েই বালিটাকে আমরা সরিয়ে দেবো। কারণ এখানে প্রচুর স্কুল, স্কুলের ছোট ছোট বাচ্চা নিয়ে মায়েরা আসে, তারা যখন বাচ্চাগুলো নিয়ে আসে তখন ওই স্কুটিতে আসে এবং বর্ষার সময় কিংবা এই শুকনো বালিতে তারা স্লিপ কেটে তাদের পড়ে যায় এবং আমরা বারবার অ্যাক্সিডেন্ট থেকে বিভিন্ন লোককে তুলতে হয়। তাই আমাদের খুব খারাপ লেগেছে, তার জন্য আজকে আমরা ডিসিশন নিয়েছি যে মাঝে মাঝেই এই যেসব জায়গায় এরকম বালি থাকবে, যে যে জায়গায় আমাদের পক্ষে সম্ভব শ্রমদান করে পরিষ্কার করা, তাই আমরা এটা করছি। এটা হচ্ছে আমাদের মেন মোটো, যে সমাজের কিছু উপকার করা। দুর্গাপুর ট্রাফিক গার্ড আমাদের সোম আছে, সোম অর্গানাইজ করেছে এবং এটা সবাই মিলে আমরা স্বতঃস্ফূর্তভাবে সবাই, সিভিক থেকে এএসআই অফিসার সবাই আমরা স্বতঃস্ফূর্তভাবে এটা অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করেছি।
দুর্গাপুর থেকে Chanchal Chowdhury report, Kanvas Time.
মন যখন যা চায় হাতের কাছে পায়। নালন্দা ফরচুন পার্ক, দরজার সামনে জাতীয় সড়ক, জানলা খুললেই এয়ারপোর্ট, পা বাড়ালেই রেলওয়ে স্টেশন, ইচ্ছে হলেই পছন্দের বাজার, মিনিটের মধ্যে স্কুল, কলেজ, হাসপাতাল। নালন্দা ফরচুন পার্ক, গোপাল মাঠ, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান। দক্ষিণবঙ্গের বেস্ট লোকেশনে হাতের মুঠোয় উন্নত জীবনযাপন। নালন্দা ফরচুন পার্ক, আপনার একান্ত আপন বাড়ি।
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান citizen hospital, Bidhannagar, Durgapur. Helpline number নয় আট শূন্য শূন্য আট নয় সাত আট পাঁচ পাঁচ। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন সাত চার সাত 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 আট তিন নয় তিন দুই কিংবা নয় নয় তিন তিন চার সাত পাঁচ ছয় নয় সাত এই নম্বরে।
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন seven four triple seven one six one three eight, seven four triple seven one seven one three nine এই নম্বরে। শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা life care hospital. Life care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চট জলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মন্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre life care hospital, passion for care and cure.